আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজ আমি একটা সহজ recipe শেয়ার করব আপনাদের মাঝে। এই recipe টা বানানো কিন্তু একবারে সোজা, যে কেউ এই recipe টি বানাতে পারবেন আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আশা করছি আমার এই ডিমের চপের recipe টি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে পারফেক্টভাবে ডিমের চপ তৈরি করা যায় সেটাই আজ দেখে নেব। প্রথমে আমি এই ডিমের চপ বানানোর জন্য দুইটা ডিম সেদ্ধ করে এভাবে কেটে নিয়েছি। একটা ডিম থেকে চারটা ফালি করে নিয়েছি। আর নিয়েছি একটা মিক্সার বল। মিক্সার বলের ভিতরে এই বাটির এক বাটি পেঁয়াজ কুচি। এখন এই মিক্সার বলের ভিতরে এই পেঁয়াজ কুচিগুলো হাত দিয়ে এভাবে মেখে মেখে দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচিগুলো হাত দিয়ে এভাবে ভালোভাবে করে গোটা ছড়িয়ে দিয়ে দিতে হবে। আমি দুইটা ডিম নিয়েছি বলে এই বাটির এক বাটি নিয়েছি। আপনারা যদি বেশি নিয়ে ডিম নেন তাহলে অবশ্যই বেশি করে পেঁয়াজ নিতে হবে। এখন সব পেঁয়াজগুলো এভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এরপরে এই পেঁয়াজের ভিতরে এক চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে 1 মিনিট এভাবে রেখে দেব। তাহলে দেখবেন যে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিয়েছে আর পেঁয়াজগুলো সহজেই নরম হয়ে গেছে। 1 মিনিট পর এই যে এই পেঁয়াজের ভিতর ধনেপাতা কুচি অ্যাড করব। এরপর দেব কাঁচামরিচ কুচি আর দেব 1 চামচ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে যে কোনো একটা মরিচ দিয়েও করতে পারেন। 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর বাইন্ডিং এর জন্য দেব 1 বাটি বেসন। বেসন দিয়ে এখন সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে এভাবে ভালো করে মিক্স করে নেব। এভাবে ভালো করে চটকে চটকে মিক্স করে নেব। আর এখানে যদি বেশি ঝরঝরে হয়ে যায় তাহলে হাতে অল্প একটু পানি এভাবে নিয়ে মিক্স করতে হবে। আমার এই মিশ্রণটা বেশি ঝরঝরে হয়ে গেছে, তাই আমি এই যে অল্প একটু পানি দিয়ে এভাবে আবারও ভালো করে চটকে চটকে মিক্সড করে নেব। আর আপনারা যদি বেশি করে বানান তাহলে অবশ্যই সেখানে বেশি করে পেঁয়াজ লাগবে, বেশি বেসন লাগবে, তা না হলে কিন্তু ডিমের পকোড়াটা ভালো হবে না। এখন এই যে দেখেন আমার এই পেঁয়াজের মিক্সটা কিন্তু রেডি হয়ে গেছে। এখান থেকে অল্প একটু পেঁয়াজের মিক্সড নেব আর একটা এভাবে হাত দিয়ে এমন করে একটু চাপটা করে নেব। নিয়ে এখানে এক পিস ডিম দেব, দিয়ে আবারও পেঁয়াজ কুচি দিয়ে এভাবে ভালো করে একটা চপ আকারে তৈরি করে নেব। নিয়ে এভাবে যে হাত দিয়ে এভাবে মুট করে করে এটা সব ভালো করে হাত দিয়ে মুট করে করে চারিপাশটা সমান করে দেব।
এই যে দেখুন, আমার এখন একটা
চপ তৈরি করা হয়ে গেছে।
এটা কিন্তু বানানো খুবই সহজ, যে না কেউ এই
ডিমের চপ তৈরি করতে পারবে। এখন আপনাদের বোঝার স্বার্থে আর একটা চপ বানিয়ে দেখাচ্ছি।
প্রথমে এখান থেকে একটু মিক্স করা পেঁয়াজের দো নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে নেব। এরপর এখানে একটা ডিম দিয়ে দেব, দিয়ে আর একটু পেঁয়াজের দো নিয়ে উপরের পাশে দিয়ে দেব। উপরের পাশে দিয়ে দেব, দিয়ে এই যে এভাবে চারিপাশটা আটকিয়ে দেব। এভাবে চারিপাশটা ভালো করে আটকানো হয়ে গেলে হাত দিয়ে এভাবে মুট করে নেব। হাত দিয়ে এভাবে মুট মুট করে
ডিম চপটা বানিয়ে নেব। আমি ডিমটা লম্বা লম্বা করে কেটেছি বলে চপটা লম্বা লম্বা হয়েছে। আপনারা যদি ডিমটা গোল গোল করে কাটেন তাহলে চপটাও কিন্তু গোল গোল হবে। এভাবে আমি সব চপগুলো তৈরি করে নেব। এই যে দেখেন সব চপগুলো রেডি হয়ে গেছে, সব কিন্তু একই মাপে হয়েছে। দেখেন চপগুলো কত সুন্দর দেখাচ্ছে।
এখন চলে যাব চুলোয়। চুলোয় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
তেলটা একটু হালকা গরম হলে সব চপগুলো দিয়ে দেব। এখানে তো সব একবারে ধরবে না, আমি চারটা চারটা করে দুই ব্যাচে চপগুলো ভেজে নেব। প্রথমে চারটা ভেজে নেব। তেলটা বেশি গরম হওয়া যাবে না, তাহলে চপের উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এই জন্য তেলটা হালকা গরম হলেই এই চপগুলো দিয়ে দিতে হবে। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে এই চপটা ভাজতে হবে।
এখন নিচের পাশ একটু শক্ত হলে উল্টায়ে দেব, আর এভাবে উল্টায়ে পাল্টায়ে গোল কালার করে ভেজে নেব। আপনাদের যে কোনো কালারে আপনারা পছন্দ মতো কালারে ভেজে নিতে পারেন।
তো আমি এই চপটা গোল কালার করে ভেজে নেব। যেহেতু পেঁয়াজের চপ সেই জন্য বেশি ভাজা লাগবে না, মাত্র 10 মিনিটেই এই চপটা ভাজা হয়ে যাবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সব চপগুলো ভেজে নেবে। এখন সব চপগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরা ঝরা উঠায় নেব। একই প্রসেসে আমি সব চপগুলো ভেজে নেব। এখন এই যে দেখেন সব চপগুলো ভাজা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর এই চপগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর একটা চপ ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন উপরটা কিসমি আর ভিতরটা নরম ও সফট। তো ইফতারের 10 মিনিট আগে এই চপটা বানিয়ে গরম গরম পরিবেশন করলে খুবই ভালো লাগবে। তো আশা করি আমার এই পেঁয়াজ আর ডিমের চপটা খুব ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।